গাইবান্ধা থেকে কয়েক কিলোমিটার দূরে গেলেই মিলবে মীরের বাগান। মীরের বাগানটি স্থাপিত 2011 সনে এবং এর সংস্কার করা হয়েছে 1337 বাংলা সনে। 10 নম্বর ঘাগোয়া ইউনিয়নে অবস্থিত দারিয়াপুর গাইবান্ধা এই মীরের বাগানটির উদ্দেশ্য করে প্রতি পহেলা বৈশাখ থেকে শেষ বৈশাখ পর্যন্ত মেলা চলমান থাকে। এই মীরের বাগানে অবস্থিত রয়েছে কয়েকটি মসজিদ। মসজিদটি দেখাশোনা করেছেন তখনকার সময়ে পীর শাহ সুলতান গাজী, মীর মোশাররফ হোসেন ও সফরউদ্দিন হোসেন। স্থানীয় সূত্রে জানা যায়, মীরের বাগান জায়গাটিতে এক সময় কাশফুল ও গাছ বাগানে পরিণত ছিল। হঠাৎ করে একদিন গাজী শাহ সুলতান মারা যায়। তার কবর দেওয়া হয় মীরের বাগানে। এক সময়ে মাজারে পরিপূর্ণ, তার কিছুদিন পরে মোশাররফ হোসেনও মারা যায়। তখন থেকে চলে আসছে মীরের বাগান নামে প্রচারিত। মাজারকে কেন্দ্র করে হাজারো মানুষ মীরের বাগানে মানত করেন এবং সাফল্য লাভ করে বলে জানা যায়। মাজারকে উদ্দেশ্য করে যে যাহা চায় সেই আশায় পূর্ণ হয়, এমন প্রচলন রয়েছে। প্রতি বৈশাখ মাসে মীরের বাগানে মেলা নামে উদযাপন শুরু হয় এবং নানান ধরনের দোকানপত্র ও নানান আয়োজনের মধ্য দিয়ে প্রতিদিন মানুষের ভিড় জমে ও কেউ কেউ মাজারে মানত করে খিচুড়ি রান্না করে মানুষকে খাওয়ানোর জন্য। সব ধরনের মানুষ মীরের বাগানে যায় এবং আরও জানতে পারি এই মীরের বাগানকে কেন্দ্র করে এখন শিরেকে পরিণত হয়েছে বলে অনেকেই ধারণা করছে।